নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, GOUR BANGA UNIVERSITY Political Science SEC পেপারের সাজেশান পূর্বেই দিয়েছি, আজকে তার সাজেশানের উত্তর, সমস্ত উত্তর দিয়ে দিচ্ছি। পেপার নেম হচ্ছে Local Self-Government semester 3-র জন্য 2024-25 সেশনের পরীক্ষার্থীদের জন্য। যে সাজেশানটা দিয়েছি মিলিয়ে দেখতে পারো, এটাই সেই সাজেশান এবং তার স্টাডি মেটেরিয়াল এর প্রতিটা প্রশ্নের উত্তর। পাসওয়ার্ড 456, লিঙ্ক ডেসক্রিপশন রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবে। আর এই প্রশ্নগুলো কোনোটাই বাদ দিও না, প্রতিটা প্রশ্নই পড়ার চেষ্টা করবে। নতুন সাবজেক্ট, কি প্রশ্ন আসবে কি আসবে না জানা নেই, তাই যেরকমভাবে স্ট্রাকচার করে দিলাম সাজেশানে সেরকমভাবেই পড়াশোনা করবে, অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর PDF password দিয়ে তোমাদের ডাউনলোড করতে হবে, পাসওয়ার্ড বলে দিয়েছি।